আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক সংগঠনের উদ্যোগে গাজা গণহত্যার প্রতিবাদ সভা। আজকে হয়তো তারা হইল জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক কর্মচারী সংগঠনের উদ্যোগে গণহত্যার প্রতিবাদ আজকে এই উদ্যোগ। যেহেতু আমরা মমিন মুসলমান হিসেবে ঘরে বসে থাকতে পারি নাই, তাই সমস্ত মুসলিম জাতির প্রতি আমাদের আহ্বান, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে প্রতিবাদ করবেন। কারণ আমরা মমিন মুসলমান, আমরা কখনো অন্যায়ের পক্ষে থাকবো না, ন্যায়ের পক্ষে থাকবো। আমরা এই প্রতিবাদ সবার, সমস্ত বিশ্বে মুসলমান ভাই যারা আছেন, মুসলিম ভাই, আমরা সবাই একই উচ্চ কণ্ঠে তুলব, ও গণহত্যা বন্ধ হোক গাজায়। আর গণহত্যার বিচার তার মমিন মুসলমান হিসাবে আমাদের যে দায়িত্ব, সেটা আমরা পালন করতে হবে। কখনো আমরা অন্যায়ের পক্ষে থাকবো না, আমরা ন্যায়ের পক্ষে থাকবো, ন্যায়ের প্রতিবাদ করব। তাহলে আজকে হয়তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক কর্মচারী সংগঠনের উদ্যোগে আজকে এই প্রতিবাদ সভা, যত মুসলিম জাহান আছেন যে যেখানে সবাই এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন। এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক কর্মচারী 5200 নাম্বার, তারা আজকে এই প্রতিবাদ সভা আমি দেখে উদ্যোগ, সমস্ত মুসলিম ভাই যেখানে আছেন সবাই যদি এরকম প্রতিবাদ কণ্ঠে আওয়াজ তুলতো, তাহলে আমাদের মুসলমানদের উপরে এইভাবে নির্মমভাবে হত্যা অত্যাচার কখনো করতো না, করতো না। আসেন আমরা যে যেখানে আছি মমিন মুসলমান ভাই সবাই আমরা এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করি। কেন কখনো মুসলমান হত্যা আমরা মেনে নিতে পারি না একজন মুসলমান হিসাবে। তাই উচ্চ কণ্ঠে অল বিশ্বে যে যেখানে আছেন মুসলিম ভাই জাহান সবার প্রতি আহ্বান, আপনারা উচ্চ কণ্ঠে সবাই এই প্রতিবাদ অংশগ্রহণ করেন। গাজায় গণহত্যা বন্ধ হোক, মুসলমানদের জন্য নির্যাতন বন্ধ হোক, তার জন্য আমরা সবাই উচ্চ কণ্ঠে আওয়াজ তুলব। এই নির্মমভাবে হত্যা, এইভাবে শিশু হত্যা করেছে, মানুষের দেশের ঘর বাড়ি ধ্বংস করে দিয়েছে। এই গাজা গণহত্যা চালায় সমস্ত মুসলিম ভাইদের প্রতি আহ্বান, আপনারা এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন। গাজায় যে গণহত্যা চলছে, এটা কখনো আমরা মমিন মুসলমান হিসাবে বসে থাকতে পারি না। তার উদ্যোগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক কর্মচারী সংগঠনের উদ্যোগে এই প্রতিবাদ সভা, কারণ তারা ন্যায়ের পক্ষে আছে, অন্যায়ের পক্ষে নাই। তাই এই গণহত্যার প্রতিবাদ আমরা সবাই সামিল হব, উচ্চ কণ্ঠে আমরা প্রতিবাদ করব। এটা মুসলমান হিসাবে আমার দায়িত্ব, আপনার দায়িত্ব। আসেন সবাই আমরা উচ্চকণ্ঠে আওয়াজ তুলি, আমরা মুসলমান ভাই ভাই। এটা গাজায় গণহত্যা বন্ধ হোক। এই কর্মসূচিতে যে যেখানতে আছেন সবাই অংশগ্রহণ করবেন, সবার প্রতি আমার আহ্বান। এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্মচারী সংগঠন 5200 উদ্যোগ আজকে এই প্রতিবাদ সভা, সবাই অংশগ্রহণ করবেন। যে যেখানে আছেন মুসলিম জাহান সবাই এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করবেন। আমরা কখনো মুসলমান হিসাবে মেনে নিতে পারি না এই গণহত্যা। এই গণহত্যার প্রতিবাদ আমরা করব, যেখানতে আছে সবাই এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করবেন।
আজকে আবারও বলেছি, আজকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্মচারী জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক কর্মচারী সংগঠনের উদ্যোগে এই প্রতিবাদ সভা সবাই অংশগ্রহণ করবেন। আমি দেখি আজকে উদ্যোগ সমস্ত বাংলাদেশি মুসলিম ভাই, আপনারা আওয়াজ তোলেন, গণহত্যা গাজায় বন্ধ হোক। আমরা মুসলমান ভাই ভাই সবাই, আমরা আমাদের রক্ত মাংস আমাদের সবার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, আমরা আদর্শ বিশ্বাস করি, সবাই মিলেমিশে চলবো। এই বিশ্বে যত মুসলিম আছে সবার প্রতি আহ্বান, এই প্রতিবাদ সভা অংশগ্রহণ করবেন যেখানে আছেন সব জায়গা থেকে সবার প্রতি আজকে শেষ করলাম আজকের জন্য। হয়তো ঢাকা সিটি কর্পোরেশন জাতীয়তাবাদী আদর্শ শ্রমিকদের উদ্যোগে, কর্মচারী সংঘের উদ্যোগে এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করছে। সবার জন্য দোয়া শুভকামনা রইল। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে, অল বিশ্বে যেন দেখতে পারে এই প্রতিবাদ সভা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক কর্মচারী সংগঠনের উদ্যোগে।